নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে তো মেলা দিন পরে রোদটা উঠলো, তো রোদের কারণে সীমা এইদিকে আপনার ই করে আলতাছে আর কি, ওই যে লাকড়ি টাকড়ি কিছু ভাঙ্গে ভাঙ্গিয়া যেটি ঠুকাই তুইছিন, তো এটি ওখানে রোদ দিব আর কি। আজকে যেহেতু রোদটা উঠছে, এটি যদি আবার এনে তাহে তাহলে আবার এটি পচে যাবো আর কি। অন আজকে সবজি মিলে এই যে এদিকে ভাঙ্গে ভাঙ্গে থইতেছে আস্তে আস্তে সীমার মা মিলাইয়া। জিরা কি এর জিরা? সরিষার ইয় গুড়া। তো এটি এনে তো তো ভিজে যাবো গা।
যে এখন তারপরে তো যায় নো টাইল ডালারে গইডা যাচ্ছে।
হ্যাঁ,
বেঁচে যায়।
তো এন্দে রোদটা তাহে তো দিনের বেশিরভাগই রোদের দিকে তাহে। এটি জলের থেকে পাইছিলাম বুঝছ, এদিন যে জলের থেকে পাইছিলাম। এন্দে দেখো যুগটুকু আছে কিন্তু।
হইতেছে।
কি তাইটা
ওই হিসাবটা।
কি সেটার ওই বেটা কি সে ব্যাংক ধরছে না, তো যাইতেই পারতাছে না, খালি এনো ঘুরতা করে আর ই করতেছে। কি তা আটকাইছস এ বেটা? একবার যায় একবার আয়, এই তো তাসস করে। ওর ভাই সেটা কি তা? এটিও কি একই জিনিস না? বাবা, সুসার ফ্যাক্টরি দিয়ে আলছেন আপনারা। ওমা, এই ডালটার মধ্যে ইও আছে, জল যায় দে। তুমি যেন ডালটা দিতাছো ইন্দে জল যায় না
যা ওহন চলাইবো আমরা তুলে না।
ভাই। ওইদিকে লাকড়ি টাকড়ি তুইতাছে, এটি হচ্ছে কঞ্চে আর কি, তো কঞ্চে টঞ্চে এদিকে তুইতাছে। আমরা সব লাকড়ি বাইর করছি না, কারণ দিনের অহন রোদ আর একবার যে রোদ যায় বৃষ্টি আইতো না, এটার কি গ্যারেন্টি আছে? একটা দিন দেখিয়া পরে অর্ধেকটি লাকড়ি দেওয়া হয়েছে আর কি। দিকে তা বস্তা সিরিয়াস গে এটি হচ্ছে আপনার সরিষার যে কুল আছে না, খালি কুল, এটি আর কি। সরিষা ফাঁকলে পরে যে আপনার ইয়ে হয়, এটি আপনার ক্ষেতের থেকে সংগ্রহ করে আনছেন আর কি। আনিয়া অন্য এটি জমায় তুইছেন, মানে এই জায়গা বাউ করতেছে আর কি। এদিকে আপনার বাইরের বাড়ি গরু আছে আর কি, গরুটা আনবো যে, তো গরু লাগে জায়গা টাকা করতেছে আর কি। এদিকে বর্ষাকালে আপনার বাঁশ বিক্রি হয় বেশি আর কি, বাঁশ কাটতেছে সবাই। আজকে প্রায় চার পাঁচ দিন পরে এরকম টাইমে রোদটা উঠলো, কি সুন্দর দেখা যায় রোদ উঠলে পরে চারিপাশের চিত্রটি কত সুন্দর দেখা যায়। আসলে কয়েকদিন পরে উড়ে উড়ে বৃষ্টি, তাহলে তো আজকে রোদটা উঠছে, খুব ভালো লাগতেছে। বাড়ি ঘরটা একটু শুয়াই বনে, এক সেকটি একটু টানবো। আহ আজকে একটা অন্যরকম সৌন্দর্য লাগতেছে চারিপাশটারে, কতদিন পরে রোদ উঠলো। আপনার কাছে কেমন লাগতেছে কমেন্টে জানাইবেন দাদা ভাই দিদি ভাইরা। তাহলে বাবু সরাতে ভিজা যেত না, আজ তো গাও গেছুন না,
তো দাদা ভাই দিদি ভাইরা লাকড়ি ঠেমাই হনাইছি বাড়ির পিছনে। সেদিন বৃষ্টি হয়েছে, তুফানে কিছু লাকড়ি পড়ছে, আর নিশার ভাবে থুয়ে দিছিল জমা করে, এটি নিব, নিয়ে এটি থুয়ে দিব। আজকে তো দিনটা জড়াইছে, আজকে রোদ উঠার রোদ উঠছে না তো মনে হয় সব কিছু যেন জলক দিয়ে উঠছে।
আজ দিনটা একটা অন্যরকম লাগতেছে
হ্যাঁ, এই বাঁশটাও পাইছিলাম,
বৃষ্টি। হ্যাঁ, তো বৃষ্টির মধ্যে যে আপনার কয়েকটা আপনার ইয়ে দিছিলাম, তো দূরে যাই ইয়ে দিছিলাম কইতেছি লাকড়ি টুয়াইছিলাম যে, তো এই লাকড়িটি অতদিন পরে নিয়ে আসি, তো বৃষ্টি বাদলের দিন নিয়ম কই, তো এই কারণে আর কি আপনার লাকড়িটি অনেক রোজ যেহেতু উঠছে অনেক লয়ে যেতেছে আর কি বাড়ির নিচে আছে।
বাঁশটা ই করে ফালটা দিয়ে থন লাগবো, আর হেডি রোদ দিয়ে লিব।
এই যে মনে করেন টুকাইছি দেখতে আই, মনে করেন যে আজকে এই যে এক এক দুই সুন্দর তরকারি হইব রান্ধনের। তো মনে করেন যদি না টুকাইতাম তাহলে এটি আমার কই গেল আর একজনের নিল এটা, এটাই নিয়ম।
আর আছে যেমন বাড়ির পিছনে এটা এটা লাকড়ি তুলে রাখা কিননি যেমন লাগবো। আচ্ছা কিনলামও দুলে পিছন থেকে নিলামও,
বাবা বাবা, তুই আমি কই সামনে তুইতাম,
সামনে তো।
এটা তো কাটতে তো লাগবো বাসের, এটা
হ্যাঁ বাঁশের এটা কাটতে দাম লাগবো, দাঁড়ো তো নিয়ে আসে কাটতে দাও। হম বাড়ির পিছনে গেলে মশা, মশার লেগে দাঁড়ানি যায় না, হলে যুগ
মশা তো দেখবি গেছিল,
চতুর্দিক দিয়ে জঙ্গল।
মশা মানে যাইবো কই, চারিদিক দিয়ে জল না, মশার তো একটা আশ্রয় তল লাগবো।
তুমি মনে আছে দোকান থেকে প্ল্যান করে এসে বাড়িতে ভিজা লাকড়ি দিয়ে আছে, এটি কাটবা কি করবো, এটা দরকার লাগবো, ওইসে কাটন লাগতো না।
হ্যাঁ এই যে বাসটা এটা কিন্তু শক্ত আছে সীমা, এটা বর্ষাকালের দিন তো।
হ্যাঁ কুড়া কুড়ার মতনও দেখা যায়, কিছু ফারন যাব।
হ্যাঁ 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 কুড়া হইব, কিছু একটা করন যাইব আর কি, কোথায় নষ্ট হয়ে যাবে আপনার।
হ্যাঁ
বাস সুন্দর একটা বাস হয়ে গেল। বর্ষা গেলে দিন কত কিছু দরকার লাগবে রে।
কয়দিন পরে জালি বানাইবা।
হ্যাঁ এটা একটা কুড়ার মতো হয়ে যাবে, বাস হয়ে গেল। এদি তাহলে আপাতত এদিকে তুই দেই, কালকে এদিকে ধরবাম, একদিনে তো ব্যক্তি পারতাম না, আপাতত এদিকে আসবে তুই দিই। এই আছেন আর কি আপাতত কাজ। কেমন লাগছে কমেন্টে জানাইবেন আপনারা। রোল সাইডের মধ্যে একটু বউ বউ জিরে এলো শুনলে আমার দিয়ে আইজা আইজা করতেছে, সীমা করো গেছে। হ্যাঁ এটা জিরাও, কাজটা তুলে দেখবা শান্তি লাগবো মা। জিরাও, যেটি তুমি পারবা মা এটি করবা, আর যেটি না পারবা এটি যায় না মা। থাক জুহে জুহে টুহে ধরবো, সাবধান দেখে লই।
আজকে তো কয়েকদিন ধরে আপনার বৃষ্টি বাদল, তো আজকে মরিচটি বাইরে হচ্ছে আর কি। এটি গরমে আবার ঠিক হয়ে যাবো সীমা, গরমে আবার ঠিক হয়ে যাবো, চিন্তা করিও না। এটা গরুর বাজার যে লাগিন মাইক মারতেছে আর কি, এক একটা এক এক ভাবে। হ্যাঁ, কৃষ্ণ মামা গরুরে মারটার খাওয়াইতেছে, ভাই সমিতির কিস্তি লিয়ে যাইতেছে আর কি। এই মশা কামড়াইছে, এই যে ওই আমারও কামড় দিছে সীমা কয়েকটা।
আরো ফিরে কামড় দিছে কতটা
এই তাই বাঘও গেলে এরমই, আমার ট্যাংরি কাজ হইতেছে বিরাট।
কাজে বই কুয়াশা জলের মেয়েতে ফাড়া হইতেছে, দেওয়ান রোদ উঠতেছে।
হুম, আরো আঁশ টাস সারে জেন্দা আঁশের লেদা লেদা আছে। মিঠু নিজে নিজে স্নান করে আলছ মিঠু? <laughs> কাশি দিয়ে লাও, <laughs> মনটা ভালো না? হঠাৎ করে আপনার অর্ক কইতাছে, কয় বা মাথাটা টিপে দাও, টেংরি টিপে দাও, জ্বর আইছে যে।
শুনলে তা
হ্যাঁ দিয়ে লাও।
স্কুলে তারপরে জল লেগে গেছে, স্কুলে আলসি রে গে।
স্কুল গ্যাপ দিতে চায় না। হ্যার কথা হইল গিয়া যে ম্যাডাম কইছে ডেলি স্কুলে যাওয়ানোর কথা।
হুম গেলে কইছে মাইক দিয়াম, নাহলে নাম ই নাম কেটে দিব, আরো ভয় দেখাইছে উপভূতি টিয়া দিত না।
হ্যাঁ
এই চিন্তা করে মা ম্যাডাম কইছে না যাইতাম। তারপর ম্যাডামে আর আগের দিন যেটা কইছে এটা শিক্ষা লাগবো, এটার কথা অনেক টানা কয় শরীর শরীর দিয়ে কইছে শিক্ষা দিতাম। পরে কালকে জ্বরের তাই সে আবল তাবল কইতেছে, স্যার কাছে কইও হইছে না, প্রাইভেটটা কই রে কি সুন্দর হে হ্যার মতো ব্যাগটা গুছে আমার ডাক্তার বদি আজকে দুয়ার কো আমার কয়ে গেল না, স্যার যাইতেছে গা।
কালু আয়, তোর মা বিস্কুট দিছে, আয় খাও বিস্কুটটি খাও, সুন্দর করে খাও, একটা গুড়া কারাও যাতে না তাহে, সুন্দর করে খাও। আজকে তো সীমা সাত দিন পরে বোধ হয় এই ঘরে রান্তাছে। হ্যাঁ
বৃষ্টি লেগে জল আটকে তো হে মাটি তুই পিঁপড়া উড়ে রহে।
এটা একটু ওই ঠান্ডা দিত, টান দিলে একবার তো দিন এই দিয়ে দিয়ে জ্বলে রোদ্রের মধ্যে মুশকিল।
এন কি গরু আটবো দুইটা? এন গরু আটবো দুইটা এই একটু জায়গার মধ্যে হয়তো রান্না ঘরটা ফেক ফেক হয়ে যাব গা।
হ্যাঁ এমনি ঠিক আছে, একটা একটা
অনেক বেশি হেলবে
না অন্য দিয়ে খাওয়ানো হবে। একটা শাড়ি নিয়ে আনন্দ, শাড়ি কত লাগে?
পাঁচশো টাকা লাগবো মিডিয়ামটা, আর বড়টা আনলে বোধ হাজার পনেরোশো টাকা লাগবো।
একটা শাড়ি এনে
যে আমার যে আমার যে শাড়িটা আছেন এটাই বাবা আইনা তুই দিতে তাহলে তুই এত কৃষ্ণ মামাই নিয়েছেন গা, পাঁচশো টাকা দিয়েছেন পরে।
মিডিয়ামটা নিতে তাহলে নিবি
যাক আস্তে আস্তে কর। তবে এন দুইটা গরু আটতো না, এন দুইটা গরু আটটু জায়গা বাড়ানি লাগবে।
দিলে কিটা
এই জায়গাটার মধ্যে দুইটা গরু কি বাইতে রে, শুধু হইলেও তো গরুর একটু জায়গা দেওয়ান লাগবে, একটু আরামসে যাতে একটু খোলামেলা জায়গার মধ্যে যাতে একটু ঘুরতে টুরতে পারে। হিন্দা তো আর এমন তার সিজন রানতো না, সোলারের ইন্দে একটু জায়গা বাড়ায় লাইস তাহলে তো হয়। এটা কাছাকাছি
ইটি একটা একটা বিষয় দিলাম
বিষয়ে দিয়ে। হ্যাঁ লেদা কই দে ভরবো ওই হিন্দা, তো হিন্দা ভরলে তো বেড়ে একটা গিদরের মতো দেখা যাইব। লেদা ভরলেও তো হিন্দা একটা গিদরের মতো দেখা যাইব জায়গাটা।
দিবে ঘুরে দিতাম।
দেখ যা ভাই সুন্দর হয় এবার কর। মানে আমি কইতে যে রান্না করে রিনতে তো যাওয়া আসা করবো, এটা তো রানবো। এই জায়গাটা রিনতে মনে হয় যে লেদা টেদা থাকলে তো জিনিসটা দুর্গন্ধ ছড়াইব, খাওয়ার একটা বিষয় বুঝছ না। চার দিন পরে তো চুলা ধরা হইতেছে, চুলাটা একটু ধুমা ধুমা দেখাই দিব, আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবো। ভিজে তো চুলা। হ্যাঁ
তাহলে টাকা দুইটা গেলে জ্বলবো না।
হ্যাঁ একটু ধুমা লাগবো সীমা, ছাইটাই নাই যে বোধ হয়,
তাই নাই।
হুম
এটা লাগেই। ছাই থাকলে আবার অতটা ধুমা লাগলো না।
রাঁধছি না তো আর
চার দিন পরে রান্দা হইতেছে আজগা,
দইরে দেব।
চুলাটা হিট হইলেই ধরে যাবো গা।
হুম দোয়ালে রান্ধ পারবো, মুহি তো সিদ্ধ করাই নেই, ভাপ দিয়ে রাখছি না, খালি মাছটি ভাজা মাছ তরকারি সব হয়ে গেছে।
হ্যাঁ এটি বালা জাতের
হ্যাঁ, এই আরেকটাই নো এখন আছে দিকেই তো উপায় নাই, এই আরেকটাই কোন আছে, এই সব সেই দিকেইছি।
বড় বড় সরি।
ও
তো এবার হইলে ভগবান দিলে তো বাম্পার খাইতা খাইয়া কয়টা গুলাই তারবা।
এই তিন দুইটা কোন মধ্যে এরকম দুইটা বুকলি লাগাইছিলাম, অন চুপ হয়ে হচ্ছে দাদা।
হ্যাঁ বালা জাতের এটি।
হ্যাঁ ডিঙ্গা বাহ ওয়ান জল জমা ঠিক।
একটা সরি বিশাল বড় বড়, এই যে এটা হইলো মামার ফুসকুনির বাগান আর কি, বাগানও ব্যাগ জাতের তয় তরকারি লাগাইছে। এই যে কম বেশি ব্যাগটা হয়েছে। ছড়িটা মোটামুটি ভালো আছে। আমি জুম ক্যামেরা দিয়ে আপনাকে দেখাই ছড়িটা, দেখবেন কত বড় ছড়ি, অন্তত ওকে তিরিশ চল্লিশ আলি গলা হইব। এদিকে একটা বড় আছে, এই হলো ফুসকুনির ফাড় আর কি, ফুসকুনির ফাড়ের মধ্যে জল তো সারি কিনার দিয়ে আইছে, জল উঠে গেছি না আর কি, আস্তে আস্তে কমতাছে অনেক জল। দুই কোনার দুইটা এটি বিশাল বড় বড় হইব, একটার মধ্যে চল্লিশ পঞ্চাশ আলি করে কলা হইব, পঞ্চাশ আলির মতো।
এইটা তো দেখছিলামই না, এটা পরে গান গাতে একদিন খেয়াল করছি, বা তার মা তুমি এলা দেখলাম না, তোরা তোরা কাটতে দিছি গান করতে, আর এইটা তোরা ছাড়ছি এটা দিকে।
হ্যাঁ না এটা একটু ছোট হইব, কিন্তু সেই দুইটা হইব বিশাল বড়।
হ্যাঁ
এটার মধ্যে ফন্ড বিশালই হইব, আর হেডির মধ্যে আরো বেশি হইব দেখছি আমি।
হ্যাঁ যাই হোক
যাকটার মধ্যে আড়াচড়ি যে করো কটা ইট দিয়ে আনলে তোমরা সুবিধা হইব না রে, তার তো জ্বলবো ইন্ডিয়া।
আচ্ছা ওকে তুমি যেন কাউ একটা দিন গেলে হ্যাঁ এটা টনটন তো টনটন টনটন জায়গা টনটন
হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ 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 না জায়গাটা এটা ফাড়া ফাড়াই আইলে ফাও গা হয়ে যাইব, সারাদিনই তো ফাড়াও।
আচ্ছা মাটি বের লই যাও, এই তুমি যেন কাউ একটা দিন গেলে।
হ্যাঁ এটাই ভালো হইব সবচেয়ে। চুলা ভিতরটা ভিজা বুঝছো, অকরে সুপ সুপা চালি নাই যে এর লাগিন, আর সাইডটিও তোমার ভিজা জুবরো হয়েছে গা।
চালি নাই, চালি নাই, অনেক ডিবু খাইলে চলবে।
হ্যাঁ দুই তিন দিন যদি উঠা উঠি রোদ দেয় তাহলে আবার হুগাইলে চুলাটা হুয়াইলে জ্বলবো। অনেকক্ষণ পরাই চেষ্টা করছে সীমা, ওখানে আবার বাধ্য হয়ে আপনার ঘরের ভিতরে নিচে আর কি। ভাবছিলাম বাইরে রান্না করবো, ঘরে কোন সময় হলে প্রায় চল্লিশ মিনিট ধরে চেষ্টা করতেছে, কোনো লাভ হইতেছে না।
গরম কোন সময় হলো।
তা তোরা দুইটা কি তোর আছে না? হ্যাস হ্যাস হ্যাস, যাও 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 যাও, বেড়াটা ভাঙ গেলছে, যাও গা যাও গা যাও যাও যাও। পিতা শোনা বাবা লক্ষণ কুয়াইতেছ রে বাবা, শরীরটা ভাল লাগে না?
না আমার শোনা বাবা, আমার ঠিক হয়ে যাবো বাবা, চিন্তা করো না। এই যে রোদের মধ্যে ইয়ে মেঘের মধ্যে না হরে বাবা মা যে বাবা যাও না যাও না, তুমি যে যাও এই জ্বরটা উঠছে বাবা। হ্যাঁ ঈশা, ঈশা না দিদি, দিদি যায়,
মুহির তরকারি আড়া আড়া হয়ে।
এটাই ভালো লাগে। ছাতিটা ছাতিটা থইছো মা উপরে টাঙ্গাই। আহ গন্ধটা সেই বাড়িছে তরকারি, সুন্দর তরকারি রে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইয়া বই বললাম। প্রথমে খাইতেছি আপনি সকালবেলা যে দেখছিলেন লাউয়ের ডুগা কাটছেন, লাউয়ের ডুগা দেয়া ট্যাংরা মাছের শুটকি রাঁধছে আর কি, আর রাঁধছে হলো গিয়ে মুহি দিয়া আর ঘাস কাপ মাছের তরকারি আর কি। শুটকি তরকারি কিন্তু এমনি তো বর্ষাকালে কিন্তু ভালো লাগে বিরাট। আর ব্যাগটা তাহলে নাইস করছে তো, এটা মনে করুন জামালু দিছে, কাঁঠাল গুঁড়া দিছে, লাউয়ের ডুগা দিছে, বেগুন দিছে, মুহি দিছে, কাকরোল দিছে, বেশ কয়েক জাত। বাবা দুষ্টামি করে না বাবা,
বাবার সাথে দিকে ভাত খাবো বাবা, যাও খাওয়া দেবো শোনো না, যাও।
আয়ো বাবা আয়ো, ভালো লাগবো, আয়ো বাবা
শরীরটা দুর্বল গো, সকালতে কিচ্ছু খাইছে না, একটু নুডলস খাওয়াইছিলেন দে লেগাতে পেটটা আবার নরম করে আলছে।
বাবা বাবা
আর স্কুলে বন্ধুর মা কয় রে শুকাই গেলে তো করে শরীর ভালো না, জ্বর
ঢুকাই না, খায় না কিছু না।
খাইতে চায় না,
এই যে কয়দিন পরে সীমা উঠে উঠি মেঘ গেছে, আটকাই রোদ দিয়ে উঠছে, ওখান দেখবা যে ফুলা আমাদের অসুখ বিসুখ হইল।
ওষুধ বিটু
লাউয়ের ডাঁটা ডিসা বাইরে খাইতেছে, খুব ভালো লাগতেছে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার পাশে থাকবেন আপনারা।